বাংলাদেশের ডক্টর রহমত বসল বাংলাদেশের উন্নয়নের সুযোগে এক শ্রেণীর সুযোগ সন্ধানী যে ব্যাপার ও দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়েছে ওরা তাদেরকে আপনি হেদায়ত দান করবেন এবং এই অবস্থা থেকে বাংলাদেশকে আপনি পরিত্রাণ দান করুন না এই অবস্থা মোকাবেলা করার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার চেষ্টাকে আপনি কবুল করে নিন তার চেষ্টা তার রাস্তা এই মুক্ত বাংলাদেশ করার যে চেষ্টা সেই চেষ্টাকে আপনি কামিয়াবি দান করেন সাধারণ মানুষের কষ্টের অর্থ কিছু মানুষ যে অন্যায়ভাবে লুট করে নিয়ে অপচয় করছে এই ধরনের অবস্থা থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করুন আমাদের গনাফাতে ক্ষমা করুন আমাদের ভুল থেকে ক্ষমা করুন বাংলাদেশকে একটি স্বচ্ছল শান্তিময় সংঘাতহীন মর্যাদাপূর্ণ একটি রাষ্ট্র হিসাবে এই বিশ্বের বুকে আপনি কবল করেন এর পথে যে বাধাগুলো রয়েছে সেই বাধাগুলো আপে দূরীগত করে দিন